নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি মোচার ঘন্ট। মোচার ঘন্ট তৈরি করা কিন্তু একদম কঠিন কাজ নয়। আমি যে পদ্ধতিতে রান্না করছি, তোমরা যদি এই পদ্ধতিতে রান্না করো তাহলে কিন্তু ভীষণ সহজভাবে এই মোচার ঘন্টটা রান্না করা যাবে। আমি এখানে তোমাদের দেখিয়ে দেব কিভাবে মোচাটাকে ছাড়াতে হয় আর কিভাবে কেটে মোচাটাকে ব্যবহার করা হয়। চলো তাহলে আমরা দেখে নিই কিভাবে মোচার ঘন্টটা রান্না করার দরকার। আর এর সঙ্গে কি কি নেব সেগুলোও আমি এখানে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে নিয়ে নিচ্ছি একটা মোচা। মোচাটাকে এবার আমি খোসা ছাড়িয়ে এর ফুলগুলোকে আস্তে আস্তে আলাদা করে নেব। ঠিক এইভাবেই মোচাটাকে একটা একটা করে খোলা ছাড়াতে হবে আর তার সঙ্গে ফুলগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এবার এই ফুলগুলোর মধ্যে যে ডাঁটি মতো থাকে সেইটাকে বার করে দিতে হবে আর একটা প্লাস্টিকের মতো খোসা থাকে সেটাকেও বাদ দিতে হবে। এইভাবেই আমি আস্তে আস্তে সব মোচার ফুলগুলোকে ছাড়িয়ে নেব। হয়ে গেছে সবগুলোকে ছাড়িয়ে নেওয়া। এবার আমি এগুলোকে একদম কুচি কুচি করে কেটে নেব। দেখো ঠিক এইভাবে কেটে নিয়েছি আমি। এবার এটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে তারপরে আবার জল দিয়ে আমি সারা রাতের জন্য এটাকে ভিজিয়ে রাখব। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, হলুদ আর সর্ষের তেল। এগুলো দিলে মোচাটা কালো হবে না, আর যে পাত্রে মোচাটাকে রাখা হবে সেই পাত্রে মোচার আঠাটা লেগে যাবে না। সিদ্ধ করার সময়ও কিন্তু অনেক সুবিধা হবে। সেই হিসাবে সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে সারা রাতের জন্য রেখে দেব। চলে এসেছি সকালবেলায়। দেখো মোচাটা কিন্তু একটুও কালো হয়নি। এবার আমি নিয়ে নিচ্ছি একটা টমেটো, দুটো আলু, কিছু কাঁচা লঙ্কা আর এক ফালি আদা। এবার এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব আর আদা, কাঁচা লঙ্কা, টমেটো এগুলোকে আমি পেস্ট করে নেব। দেখো আলুগুলোকে এরকম চৌকো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি জল দিয়ে দু তিনবার ধুয়ে আবার জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। আর এখানে লঙ্কা, আদা, টমেটো এগুলোকে সব আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি যাতে পেস্ট করতে সুবিধা হয়। মিক্সিং জারের মধ্যে এবার আমি সব কিছুকে দিয়ে দেব আলুটা বাদ দিয়ে। এবার এর মধ্যে আমি জল ব্যবহার করব না, কারণ যেহেতু টমেটোটা আছে সেই কারণে এখানে জলের দরকার পড়বে না।
পেস্টটা হয়ে গেছে আমার, দেখো এরকম পেস্ট হয়েছে। এবার আমি চলে যাব, তার সঙ্গে কিছুটা নারকেল নিয়ে নিয়েছি আমি, নারকেলটাও আমার লাগবে। এদিকে মোচাটা সিদ্ধ হয়ে গেছে। মোচাটাকে এবার আমি দেখে নেব যে কীরকম পরিমাণে সিদ্ধ হয়েছে। দেখো হাত দিয়ে চাপ দিলে পুরো বোঝা যাচ্ছে সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি জল ঝরিয়ে নেব। নিয়ে নিয়েছি একটা ছাঁকনি, এবার এইটাকে এই ছাঁকনির মধ্যে ঢেলে দেব। বেশ কিছুক্ষণ রেখে দিলে পারে জলটা স্বাভাবিকভাবেই ঝরে যাবে। এদিকে গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, নিয়ে নিয়েছি হাফ কাপ সর্ষের তেল, দিয়ে দিলাম একটা দারচিনি, 4টে এলাচ, ছোটো এলাচ আর গোটা চারেক লবঙ্গ। এবার এর মধ্যে আলুগুলোকে ভেজে নেব। তাহলে এই মশলার সঙ্গে আলুগুলোকে ভাজলে একটা সুন্দর গন্ধ হবে, সেই জন্য এটাকে ভেজে নেওয়া। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। ভালো করে তেল ঝরিয়ে আমি এবার আলুটাকে তুলে নিয়ে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নারকেল কোড়া। নারকেল কোড়াটাকে কয়েক সেকেন্ড একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তার মধ্যে দিয়ে দেব বেটে রাখা পেস্টটাকে। এবার এটাকে এর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে কষিয়ে নিতে হবে। অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ। আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করব না, যেহেতু আমি কাঁচা লঙ্কাটাকে বেটে নিয়েছি। এবার সব মশলাটাকে আমি কষিয়ে নেব। এখানে 50% মশলাটা কষানোর পরে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। এর ফলে কি হবে, আমার সময়টা অনেকটা বেঁচে যাবে। আলাদা করে আর আলুটাকে আমাকে সিদ্ধ করতে হবে না। মশলার সঙ্গে কষাতে কষাতেই ভাজার পরে যেটুকুনি বাকি রয়েছে সিদ্ধ হতে, সেটা কিন্তু এই মশলার সঙ্গেই কষাতে কষাতে সিদ্ধ হয়ে যাবে। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাতে মশলাটা পুড়েও যাবে না, আলুটাও সিদ্ধ হয়ে যাবে।
মিনিট দুয়েক পর ঘুরে এলাম, দেখো আলুটা এর সঙ্গে ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলাটাও কিন্তু পুড়ে যায়নি, মশলাটাও সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম জল ঝরানো যে মোচাটা, সেই মোচাটা এর মধ্যে দিয়ে এবার সব কিছুর সঙ্গে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা পুরো দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে অনুরোধ করব অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। যারা অলরেডি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার ঢাকা দিয়ে আমি মিনিট দুয়েকের জন্য এটাকে রান্না হতে দেব। হয়ে গেছে মিনিট দুয়েক। এবার ঢাকনাটা খুলে দেখে নেব যে কেমন হয়েছে। দেখো যেহেতু মোচাটা সিদ্ধই আছে সেই কারণে কিন্তু আর এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম অল্প একটুখানি চিনি। যেহেতু নিরামিষ মোচার ঘন্ট করছি তো সেই জন্য চিনিটা দিলে এখানে স্বাদটা একটু ভালো হয়। দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম মশলা আর একটুখানি মানে হাফ চা চামচেরও কম ঘি। বেশি ঘি দিলে একটা উগ্র গন্ধ হয়, সেই জন্য আমি এখানে ঘিয়ের পরিমাণটা খুব কম দিয়েছি। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে অনুরোধ করব আমার পেজটা অবশ্য করে একটু লাইক করে দিও। নিয়ে নিয়েছি 1 চা চামচ চালের গুঁড়ো। জল দিয়ে সামান্য পরিমাণে জল দিয়েছি আমি এখানে, দিয়ে এটাকে গুলে নিয়েছি। এবার এটা এর মধ্যে দিয়ে দেব, তাহলে এর বাইন্ডিংটা ভালো হবে। এবার আবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিলে পারে কিন্তু দেখো এটা কত সুন্দর টাইট হয়ে গেছে। আর মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নিতে হবে, যেহেতু চালের গুঁড়িটা দিলাম। হয়ে গেছে রান্নাটা। এবার আমি একটা পাত্রের মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। একবার এইভাবে রান্না করে তোমরা খেয়ে দেখবে এবং অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে কার কেমন লেগেছে, তাহলে আমি আরও উৎসাহ পাবো। এবার গার্নিশ করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু নারকেলের কুচি। তোমরা চাইলে পারে এখানে ডালের বড়া ব্যবহার করতে পারো, অর্থাৎ মটরের ডাল ভিজিয়ে সেটাকে বেটে সেই বড়াটা ব্যবহার করতে পারো, ছোলা ব্যবহার করতে পারো। আমি এগুলো করিনি, আমি একদম সাধারণভাবে রান্না করেছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিও দেখে অবশ্যই মতামত দেবে। আমি তাহলে আরও উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও তৈরি করতে। আজকের ভিডিও তাহলে এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা পর্ব নিয়ে। ততদিনে তোমরা সকলেই আবারও বলছি ভালো থাকবে, সুস্থ থাকবে। রাখছি তাহলে।